Nice.
Very nice, হ্যাঁ?
Of course.
ভালো একটা ঘুম দিছে। আজকে আপনাদের একটা মজার জায়গায় নিয়ে যাব।
ভাইয়া যে জায়গায় বসাইছেন আর কেমন লাগবে?
কোন জায়গায় বসেছে?
এই মাঝখানে।
তোমার ছেলের লগে বসছো, কিন্তু এমনি কেমন লাগছে গাড়ি? ভালো লাগছে?
আমার ছেলের সাথে, আমার ভাতিজির সাথে বসছি। Yes, it's a beautiful car.
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেখানে আপনারা একটা গল্প শোনাবো। একজন স্ট্রবেরি কৃষক কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে জার্মানিতে। ইন্টারেস্টিং গল্প না? মানুষ একদম কৃষক থেকে কিভাবে কোটিপতি হয়ে যায়, এরকম একটা গল্প ইউরোপও হয়েছে, সেটা আজকে আপনাদের শোনাবো। দেখতে পাচ্ছেন সব জায়গায় স্ট্রবেরি স্ট্রবেরি স্ট্রবেরি, কিন্তু এখন বিজনেস আইডিয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
মিষ্টি গন্ধ।
কি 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 যাবা রকম ব্যবস্থা এখানে এন্টারটেইনমেন্টের, কিন্তু এটা তো দেখে তো এখন মনে হচ্ছে আপনাদের একটা অ্যামিউজমেন্ট পার্ক। এখানে অনেক নানা ধরনের strawberry,
Bread like a teddy bear.
bread like a teddy bear, like me. See up, around walls.
I need one.
সেটাই কয়েক হাজার এখানে চা চা দিয়ে চারদিকে এটা ভরা। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এটা একটা দোকান, মানে এখানে বিভিন্ন রকম জ্যাম পাওয়া যাচ্ছে, স্ট্রবেরি। কিন্তু এইটা থেকে নাদিয়া দেখো এটা কথা বলে, দেখো
Ein Pferd. Horse.
তা ঘোড়া কথা বলে এবং ঘোড়া বিক্রি করে, কিনতে চাও? ঘোড়ার বাম, মানে এটা দিয়ে ব্যথা শেষ হয়। তুমি ওকে মাথা ব্যথা হলো মানুষ মাথায় ব্যথা দিচ্ছে, সব মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। মাথা ব্যথার মেইন কারণ হচ্ছে this person, প্রধান কারণ। সোপ সাবানও পাওয়া যাচ্ছে।
Strawberry soap is very
It is from horse soap,
tasty. Strawberry one.
strawberry soap. এই নাদিয়া হাত দেবে, নাদিয়া নাদিয়া। দৃষ্টিতে এটা একটা দোকান মনে হলো, এটার প্রধান অ্যাট্রাকশনটা হচ্ছে এই জায়গায় দেখেন, এখানে প্রধান অ্যাট্রাকশন, যেখানে আসলে আরো অনেক অ্যামিউজমেন্ট পার্কের সব কিছু আছে। নাদিয়া চালাইতে চাও? ইয়োহানেসও।
কেমন লাগছে নাদিয়া? আবারও করবে।
এখন আসি সেই গল্পে যে স্ট্রবেরি চাষি সে জার্মানির একটি পর্যটন এলাকায় স্ট্রবেরি চাষ করতো এবং সামারে অনেক মানুষ এসে তার স্ট্রবেরি বাগানে স্ট্রবেরি খেত। তো সেই সময় হঠাৎ করে এক ব্যাংকার তাকে একটা সাজেস্ট করে, এত মানুষ এখানে বাচ্চা কাচ্চা নিয়ে হলিডে করতে আসে, তুমি এখানে একটা অ্যামিউজমেন্ট পার্ক এটার পাশে খোলো না কেন? সে বলে আমার কাছে তো টাকা পয়সা নাই। ব্যাংক বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে টাকা পয়সাটা ম্যানেজ করে দিচ্ছি, তুমি এখানে একটা পার্ক খোলো যেটাতে মানুষ আসে মজা করবে। তো দেখা যাচ্ছে যে সেই আইডিয়া থেকে বাড়তে বাড়তে সে পুরো জার্মানিতে এখন তার মোটামুটি 4 থেকে 5টা এরকম পার্ক আছে এবং সে স্ট্রবেরি চাষী থেকে কোটিপতি হয়ে গেছে।
এবার ইয়োহানেস কি কিভাবে দোলনা দিবে? ইয়ে, ও তুমি করতে চাও না দিয়া? দেখো, মজা লাগছে ইয়োহানেসে, দেখো নাদিয়া একটু ভয় পায়। ও আবার ছাগলদেরকে ধরবে পিছনে। এখন আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় যাব। দেখো ইয়োহানেস এখন নামবে, ইয়োহানেস এখন নামবে। ও
What for that?
আমরা খাচ্ছি এখন বার্গার।
Wir zählen 1, 2, 3, 4. Wir tanzen.
যাদের নিমানো খেলার মজা বুঝা গেছে।
এখন বুঝতে পারছেন একটা পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইডিয়া, এবং যে আইডিয়ার বদৌলতে সেই লোকটি আজকে কোটিপতি হয়ে গেছে।
যাচ্ছি একদম উপরে, যেখানে যে আমরা স্লাইড করব।